এই যে দেউলিয়া পন্থাটা, যে আমি টাকা দিলাম, মানে এই রাজনীতিটা সম্প্রতি শুরু হয়েছে। এই রাজনীতিটা বাংলায় তথা ভারতবর্ষ খুব একটা ছিল না। কিছু গরিব মানুষের ক্ষেত্রে একটা অভিযোগ থাকতো যে টাকা যাদের আছে সে সমস্ত বড়লোক দলগুলো টাকা দিয়ে ভোট কিনছে।
একশো পরিবারকে পাঁচ হাজার টাকা করে দিল বিজেপি, বললেন শুভেন্দু অধিকারী। আচ্ছা, বিজেপি কেন পাঁচ হাজার টাকা করে দিচ্ছে? এই টাকা দেওয়ার উদ্দেশ্যটা কি?
টাকা দেওয়ার উদ্দেশ্যটা কি, এটা তো উত্তর সবার জানা। উনি ঘোষিতভাবে কি উদ্দেশ্যে আমি দিয়েছেন জানি না, কিন্তু নির্বাচনের আগে এই টাকা দেওয়ার মানে খুব পরিষ্কার। খারাপভাবে বললে সেটা হচ্ছে ভোট কেনার জন্য। আর যদি একটু রেখে রেখে আমরা বলতে চাই তাহলে বলবো যে জনসমর্থন সংহত করা, যদি আদর্শের মধ্যে দিয়ে আমি লোককে উইনওভার করতে না পারি, আমার রাজনৈতিক বক্তব্যের উপর দাঁড়িয়ে আমি যদি উইনওভার করতে না পারি, তখন এই যে দেউলিয়া পন্থাটা, যে আমি টাকা দিলাম, মানে এই রাজনীতিটা সম্প্রতি শুরু হয়েছে। এই রাজনীতিটা বাংলায় তথা ভারতবর্ষ খুব একটা ছিল না। কিছু গরিব মানুষের ক্ষেত্রে একটা অভিযোগ থাকতো যে টাকা যাদের আছে সে সমস্ত বড়লোক দলগুলো টাকা দিয়ে ভোট কিনছে। কিন্তু এইভাবে যেটা প্রথম আমাদের এখানে বিভিন্ন সরকারি প্রকল্পর উপর দাঁড়িয়ে, যেহেতু তৃণমূল কংগ্রেস একটা গণভিত্তিক বা ভোটের ভিত্তি বলা ভালো, গণভিত্তিটা একটা রাজনৈতিক বিষয়, ভোটের ভিত্তিটা একটা দেনা পাওনা সম্পর্কের উপর আজকাল দাঁড়িয়ে যাচ্ছে। তো ওই লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি ইত্যাদি নানা প্রকল্পের সঙ্গে যখন ওদের মনে হচ্ছে যে আমরা পলিটিক্যালি এটাকে কমব্যাট করতে পারবো না, তো সেই জন্য এখন এই বেসরকারিভাবে টাকা দিয়ে আমারও কিছু পাইয়ে দেওয়ার ক্ষমতা আছে, এই ব্যাপারটাকে এস্টাবলিশ করা, তার জন্যই টাকা দেয়া, এটা তো খুব সহজ ব্যাপার। এটা আমার মনে হয় শুভেন্দু অধিকারী এটার সঙ্গে দ্বিমত হবেন না।
হাওড়ায় গিয়ে শুভেন্দু অধিকারীর দাবি, পুলিশ তাকে রক্তাক্ত করেছে, চিকিৎসকরা তাকে টিটেনাস দেওয়ার কথা বলেছে, এমনটাই দাবি করছেন শুভেন্দু অধিকারী।
প্রথম কথা হচ্ছে আমরা শুধু রাজনৈতিক নেতা না, আমি ব্যক্তিগতভাবে যে কোনো রাজনৈতিক কর্মীর উপরও শারীরিক আক্রমণের বিরুদ্ধে। সেই আক্রমণ কোনো বিরোধী রাজনৈতিক দলের থেকে হোক অথবা কোনো প্রশাসনের পুলিশ বা আধা সামরিক বাহিনী যাই হোক, তো সুতরাং এটা আমরা কন্ডেম করছি, এ ব্যাপারে কোনো ইয়ে নেই। কিন্তু এটা মনে রাখতে হবে যে এই যে পরিসরটা তৈরি করেছেন, যে যেটা আজকে শুভেন্দু অধিকারী যাদের বিরুদ্ধে আঙুল তুলছেন, তাদের সঙ্গে দীর্ঘ দু দশক তিনি তার রাজনৈতিক জীবন কাটিয়েছেন। ফলে যতক্ষণ না পর্যন্ত তিনি সেই রাজনৈতিক অতীতকে প্রকাশ্যে কন্ডেম করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত তার এই কথা বলাটা কতটা মান্যতা পাবে মানুষের কাছে আমি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে যে বিজেপি শাসিত অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, এখানে বিজেপি বিরোধী দল, কিন্তু বিজেপি শাসিত অন্যান্য যে বিরোধী যে অন্যান্য রাজ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের অবস্থা খুব খারাপ। তো ফলে বিজেপির নেতা হিসেবে তাকে যদি এটার মরাল রাইট গেইন করতে হয়, নৈতিক অধিকার থাকতে হয়, সেক্ষেত্রে বিজেপি শাসিত রাজ্যে যে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা চলছে সেটাকেও কিন্তু তাকে কন্ডেম করতে হবে। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে রাজনৈতিক নেতা হন বা কর্মী হন, আমরা তাদের উপর শারীরিক হামলা, এটা আমরা সংবাদ মাধ্যমের সাধারণ একজন বার্তাজীবী হিসেবে কখনোই এটাকে আমরা সমর্থন করি না।
অন্যদিকে বেহালায় বিজেপি কর্মীর ক্ষোভের মুখে বিজেপি নেতা, বিজেপি নেতার মুখে দেওয়া হলো কালি।
এটা আসলে ক্ষোভ টোভ খুব একটা কোনো ব্যাপার না। নির্বাচন এগিয়ে আসছে, ওদের সাতচল্লিশ জন জেলা সভাপতি সাংগঠনিকভাবে, আমাদের জেলা এমনিতে তেইশটা, কিন্তু বিজেপির সাংগঠনিক বিভাজনে সাতচল্লিশটা হচ্ছে ওদের জেলা। তার মধ্যে পঁচিশটা জেলার ওরা সভাপতির নাম ঘোষণা করেছে। দক্ষিণ কলকাতায় এরকম একটা জেলা। অনুপম, আমি যতদূর জেনেছি সেটা হচ্ছে বেহালায় ওটা নিয়ে তিনি একটা তাকে সম্বর্ধনা সভার জন্য ডাকা হয়েছিল, সেখানে বিজেপির কয়েকজন কর্মী প্রকাশ্যে উঠে তার মঞ্চে উঠে কালি মাখিয়ে দিয়েছে। এবং এই ঘটনাটা যে ঘটেছে বিজেপি সেটা অস্বীকার করেনি বা বিরোধীদের চক্রান্ত এটা বলেনি। তার প্রমাণ হচ্ছে যে তারপরে গতকাল বিজেপি নেতৃত্ব চারজন কর্মীকে চিহ্নিত করে তাদেরকে সাসপেন্ড করেছে। তো তার থেকে এটা পরিষ্কার যে এটা বিজেপির কর্মীরা ঘটিয়েছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে এই ক্ষোভ কথাটার মধ্যে একটা রাজনৈতিক বার্তা আছে। যেমন সিপিএমের উত্তর চব্বিশ পরগনায় দলীয় প্রতিনিধিদের মধ্যে ক্ষোভ ছিল, সম্পাদক বদল হয়েছে, এমনকি গণতান্ত্রিক ভোটাভুটিতে প্রাক্তন সম্পাদক হেরে গেছেন। দক্ষিণ চব্বিশ পরগনাতেও ওদের রাজনৈতিক ক্ষোভ আছে, নির্বাচিত হওয়া সত্ত্বেও কমিটিতে অংশগ্রহণ করেনি। কিন্তু এখানে বিষয়গুলো দক্ষিণপন্থী দলের সমস্যা হচ্ছে ভোট যত এগিয়ে আসে তত যেটা হয় সেটা হচ্ছে বিশেষ করে বিজেপির মতো যারা সমৃদ্ধ দল, ইলেকটোরাল বন্ডেই আমরা দেখেছি যে হাজার হাজার কোটি কোটি টাকা তারা পেয়েছে এবং ইলেকশন বন্ড যেটা হয়েছে তার একটা মেজর লায়ন শেয়ার যাকে ইংরাজিতে বলে সেটা বিজেপির পকেটে গেছে। তো এই আগামী বিধানসভা নির্বাচনে টাকা আসবে ভোট লড়বার জন্য, এবং এই টাকাটা চুইয়ে নিচের দিকেও আসবে। নিচের দিকের ফান্ডিং কারা হ্যান্ডেল করবে? নিশ্চয়ই এই মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এরা করবে। এখানে যাদের পছন্দ মতো সভাপতি বা মণ্ডল সভাপতি হচ্ছে না, যেখানে হচ্ছে না, বিজেপির যে টানাপোড়েনটা সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে কেন পঁচিশটা সভাপতি ঘোষণা হলো, বাকিগুলো কী দোষ করলো, তার মানে সিদ্ধান্তে পৌঁছতে পারছে না। এবং আমরা তো এটাও দেখতে পাচ্ছি যে আরও টানাপোড়েনে বিজেপির রাজ্য সভাপতি এখন অবধি ঠিক করতে পারছে না, যে কারণে সুকান্ত মজুমদারকে ওরা টেনে নিয়ে চলেছে। তো এটা তো উপরের দিককার ব্যাপার। নিচের দিকের সমস্যা হচ্ছে যে মণ্ডল স্তরের যেটা সমস্যা, জেলা স্তরের সমস্যা, এদের নিচুতলার কর্মীদের একটা আশঙ্কা থাকে যে আমার পছন্দ মতো যদি সভাপতি বা মণ্ডলকর্তা কার্যকর্তা ওরা বলেন না আসে, তাহলে পরে আমাদের যে গোষ্ঠী তারা টাকাটা পাবে না, এই নির্বাচনের টাকা হ্যান্ডলিং করা টাকা পুরোটাই অন্য গোষ্ঠীর করায়ত্ত হয়ে যাবে। এই যে ক্ষোভ, এই যে হতাশা, এটা কোনো মতাদর্শগত কোনো ক্ষোভ বিক্ষোভ কিছু না, যেটা সিপিএমের ক্ষেত্রে হয়েছে। আমি বললাম যে ওদের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে, that is a political difference, কিন্তু তারা যেমন কেউ কাউকে কালি মাখিয়ে দিতে যায়নি। কিন্তু এখানে দক্ষিণপন্থী দলগুলো সমস্যা হচ্ছে এইটা যে আমার পছন্দ মতো গোষ্ঠী বা নেতা ক্ষমতায় না এলে পারে আমার যে ইনসিকিউরিটি, তারই আউটবাস্ট হচ্ছে প্রকাশ্য মঞ্চে উঠে কালি মাখিয়ে দেয়া। এবং আমি আবার মনে করিয়ে দিচ্ছি, এটা বিজেপিরাই করেছে, তার প্রমাণ হচ্ছে যে বিজেপি নেতৃত্ব মানে রাজ্য নেতৃত্ব চারজন বিজেপি কর্মীকে ইতিমধ্যে এই অভিযোগে সাসপেন্ড করেছে। সুতরাং it is open and shut case.
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তো তাহলে আরও প্রকাশ্যে চলে এলো।
এটা যত নির্বাচন এগিয়ে আসবে আপনারা দেখবেন যে এই গোষ্ঠীদ্বন্দ্বটা আরও প্রকট হবে। আবার নির্বাচন মিটে যাওয়ার পর যখন দেখবে যে রাজ্যে ক্ষমতায় এলাম না এবং ভোটের টাকাটাও ফুরিয়ে গেছে, তখন দেখবেন আবার গোষ্ঠীদ্বন্দ্ব টন্দ্ব সব চলে গেছে। তখন তারা শাসক দলের সন্ত্রাসের বিরুদ্ধে কিছু নেতা ময়দানে পড়ে আছেন, যারা পড়ে থাকবেন, বাকিরা আবার দিল্লি বা অন্যান্য জায়গায় চলে যাবেন, অনেকে ঘরে ঢুকে যাবেন। তো তা দেখবেন সেটা তখন আবার সেই অবস্থা থাকবে। কিন্তু নির্বাচন অবধি এখন আপনারা প্রায়ই গোষ্ঠীদ্বন্দ্বের বিজেপির খবর পাবেন, তৃণমূলেরও পাবেন, কিন্তু আপনাকে অনেক বাইট বিভিন্ন লোকের কাছ থেকে নিতে হবে, এটা আমার ধারণা এই গোষ্ঠীদ্বন্দ্ব ইস্যুতে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।